আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হবে মালয়েশিয়া টাকাকে কি বলা হয় এবং Malaysia 1 taka বাংলাদেশে কত টাকা হবে, Malaysia 100 টাকা কত টাকা হবে, 500 টাকা কত টাকা হবে এবং কি Malaysia 1000 টাকা বাংলাদেশে কত টাকা হবে। মালয়েশিয়া মুদ্রাকে আমরা সাধারণত ringgit বলা হয়, বই পুস্তকে যেভাবে আছে বিভিন্ন ওয়েবসাইটে ringgit. তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটু ওয়েবসাইটে চলে আসলাম, আসার পরে এখানে দেখেন Malaysian ringgit to Bangladeshi taka MYR to BDT, এটা লেখাটি দেখাচ্ছে এখানে। তারপরে আপনি যদি দেখেন বাংলাদেশি মুদ্রাকে আমরা যেরকম টাকা বলি, মালয়েশিয়া টাকাকে কিন্তু তারা ringgit নামে পরিচিত বিশ্বের কাছে ringgit. তো Malaysia এক রিঙ্গিতে বাংলাদেশে কত টাকা হবে, 100 রিঙ্গিতে কত টাকা হবে, 500 রিঙ্গিতে কত টাকা হবে, 1000 রিঙ্গিতে কত টাকা হবে। এখন আমি একটি ওয়েবসাইটে যখন আসলাম এখানে দুইটি ফর্ম দেখাচ্ছে, একটি উপরে দেখুন ফ্রম মালয়েশিয়া MYR, এরপরে টু বাংলাদেশি BDT। এখন এই যে অ্যামাউন্টের কোডটা এখানে যখন আমি ক্লিক করব তখন কিন্তু আমার কিবোর্ডটা মোবাইলে চলে আসবে। আসার পরে আপনি এখানে কি করবেন, কত ringgit আপনি বাংলাদেশি টাকাটা দেখতে চাইতেছেন কনভার্ট করে। এখন যদি আমি এখানে এক ringgit লিখি, ওয়ান লিখলাম, ওয়ান লেখার পরে এখানে দেখুন 23 টাকা 17 পয়সা কিন্তু অটোমেটিকলি এখানে কিন্তু চলে আসে। Malaysia এক ringgit Bangladeshi 23 টাকা। এখন যদি আমি এটা কেটে দিই, কেটে দেওয়ার পরে কিন্তু এখানে যদি আমি 100 ringgit লিখি, ধরে নেন 100 লিখলাম, লেখার পরে কিন্তু এখানে দেখুন অটোমেটিকলি কনভার্ট হয়ে কিন্তু 2317 টাকা কিন্তু চলে আসলো। 2317 টাকা 21 পয়সা। আপনি এরকম হিসাবটা করে নিতে পারেন। বাকি যে ডটের পরে যে সংখ্যাগুলো থাকবে এগুলো কিন্তু পয়সা, এগুলো আপনি হিসাব না করলেও চলবে। যাই হোক, আপনার মোট কথা ধরে নেবেন এখানে 2317 টাকা 100 ringgit আপনি পাবেন। এখন আমি এটা 100 কেটে দিলাম, দেওয়ার পরে আপনি কিবোর্ডের দ্বারা আবার পুনরায় 500 লিখবেন। 500 লেখার পরে কিন্তু আপনি এখানে দেখেন 11,586 টাকা কিন্তু আপনি পাবেন। Malaysia 500 ringgit যদি আপনি যে কোনো এক্সচেঞ্জ থেকে বাংলাদেশে আপনার অ্যাকাউন্টে পাঠান, তাহলে বাংলাদেশি টাকা আপনি 11,586 টাকা আপনাকে অবশ্যই আপনার অ্যাকাউন্টে তারা ট্রান্সফার করে দেবে, ডিপোজিট করে দেবে। তারপর আমি 500 কেটে দেবো, দেওয়ার পরে কিন্তু আমি এখন 1000 ringgit লিখবো। 1000 ringgit যখন আমি লিখলাম, এখানে দেখুন এটা কিন্তু আসলে কনভার্টটা হয়নি পুরোপুরি, আমি আবার কনভার্ট করে নিচ্ছি। দেখুন এবার কিন্তু চলে আসলো, দেখুন অঙ্কটা দেখুন 1000 রিঙ্গিতে আমি বাংলাদেশি টাকা পাইলাম দেখুন 23,172 টাকা। 23,172 টাকা বাংলাদেশি টাকা আমি পাবো 1000 ringgit যদি আমি মালয়েশিয়া থেকে যে কোনো এক্সচেঞ্জ থেকে যদি আমি আর অ্যাকাউন্টে আমি ট্রান্সফার করি। তারপরে যদি আমি এখানে এখন 1500 টাকা লিখি, সাপোজ 1500 ringgit লিখলাম মালয়েশিয়ান, 1500 ringgit লেখার পরে কিন্তু আমি এখানে টাকাটা কিন্তু কনভার্ট হয়নি। আপনি যদি দেখবেন এখানে কিন্তু সংখ্যাটা কিন্তু বাড়বে। তো যাই হোক, আমি আবার 1500 লিখলাম, লেখার পরে কিন্তু এখন তো কিন্তু চলে আসলো দেখুন 34,758 টাকা। 1500 রিঙ্গিতে মালয়েশিয়া 1500 টাকা, বাংলাদেশে 34,758 টাকা। একটা শ্রমিক যদি ওই দেশে যায়, যদি 1500 টাকা বেসিক বেতন থাকে, তাহলে কিন্তু 34,758 টাকা এমনিতে ভাবে ওভারটাইম ছাড়া। তো আসলে এখন ডলারের দাম বেশির কারণে বিশ্বের সব দেশের টাকার মানটা কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়ে গেছে, শুধু বাংলাদেশের টাকার মানটাই বৃদ্ধি পায় নাই। আমরা যারা বাংলাদেশে আছি আমরা খুবই অসহায়ের মতো আছি, এখন কিছুই করার নাই। তো আপনারা যদি চান এইভাবে কিন্তু আপনারা চেক করতে পারবেন। এইরকম একটি ওয়েবসাইটে চলে আসবেন, অবশ্যই আপনি গুগলে গিয়ে অবশ্যই আপনি Malaysian 1 ringgit to Bangladeshi taka লিখলে যে কোনো আপনার সাথে সাথে কিন্তু তারা কিন্তু আপনাকে ওয়েবসাইটে দেখাই দিবে। যে কোনো একটি ওয়েবসাইট আপনি অবশ্যই এখান থেকে বেছে নেবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং একটি লাইক করে আপনাদের কমেন্টে মতামতটি জানিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।